তোরে কিন্তু বই কিনতে আমি কম টাকা দেই না, সেই টাকা দিয়া তুই কিন্তু ভালো বই কিনতে পারস।
তুমি যা টাকা দেও ওই দিয়ে তো চটি কেনা সম্ভব না।
এই কি কইলি বিড়বিড় কইরা? জব্বার, তোর জিবা কিন্তু হাতের মতো হয়ে গেছে, জিবার হাত সামাল দে, নইলে কিন্তু বিপদে পড়বি।
ঠিক আছে, কিন্তু তুমিও তোমার কিপটামোটা একটু না কমাইলে আমি কিন্তু আমার my father রচনাতে লিখে দেবো যে আমার my father is a very খাচ্চর man.
হারামজাদা তোর শয়তান। এই, খাড়া।
There are six type of fathers. There are six type of fathers. I have six type of fathers. I have six type of fathers. Among them, I have the most pathetic father. There are six type of fathers, and I have six type of fathers, and among them, I have the most pathetic father.
Jabbar, এসব কি পড়তেছিস?
আব্বা রচনা করি।
এগুলো কেমন রচনা? Kind of father, six type of father. আর তুই তো তোর সব বাপরে পছন্দ করে ফেলাইছস।
আব্বা এটা ওয়েদার রচনা ছিল। আব্বা তুমি যে এই যে কম টাকা দাও সবসময়, এই দেখো এইসব পড়া যায়? এই কম টাকার বইতে এইসবই লেখা থাকবে।
দেখি,
আব্বা তুমি যদি আরেকটু বেশি টাকা আমাকে দিতে তাহলে তো আমি একটু ভালো বই কিনতে পারতাম। আমি তো এই জন্য তোমার কাছে বেশি টাকা চাই, তুমি তো বোঝো না।
তোরে কিন্তু বই কিনতে আমি কম টাকা দেই না, সেই টাকা দিয়া তুই কিন্তু ভালো বই কিনতে পারস।
তুমি যা টাকা দেও ওই দিয়ে তো চটি কেনা সম্ভব
এই কি কইলি বিড়বিড় কইরা?
না। আব্বা মানে তুমি যা টাকা দাও আব্বা, মানে ওইটা দিয়ে সেকেন্ড হ্যান্ড বই ছাড়া হয় না আব্বা। কারণ দেখো আমি তো, তুমি বাসায় যা রান্না করো আব্বা, আমি তো ওখানে যে বিরিয়ানির গন্ধ শুকলে বিরিয়ানি আমার টাইনে মানে বইয়ের দোকান থেকে বিরিয়ানির দোকানে নিয়ে চলে যায় আব্বা। কারণ ওখানে যে বিরিয়ানি খাওয়ার পর আব্বা যেটুকু টাকা থাকে ওই দিয়ে সেকেন্ড হ্যান্ড বই হয়। আমি তো
জব্বার, তোর জিবা কিন্তু হাতের মতো হয়ে গেছে, জিবার হাত সামাল দে, নইলে কিন্তু বিপদে পড়বি।
ঠিক আছে, কিন্তু তুমিও তোমার কিপটামোটা একটু না কমাইলে আমি কিন্তু আমার my father রচনাতে লিখে দেবো যে আমার my father is a very খাচ্চর man.
হারামজাদা তোর শয়তান। এই, খাড়া।
হারামজাদা, আবার উপরে উঠছস? হ্যাঁ, তুই উপরেই থাক, তুই নিচে নামবি না। তোর আজকের থেকে খাওয়া দাওয়া বন্ধ, উপরেই থাক, দেখি তুই কেমনে বাড়ি ঢুকস। হারামজাদা।